আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে mathematics. আমরা অনেকেই জানি না mathematics এর পূর্ণরূপ কি। We do not know the full meanings of mathematics. আমরা অনেকে mathematics এ অনার্স মাস্টার্স করছি বা ছোটবেলা থেকেই তো mathematics পড়ি, কিন্তু আমরা অনেকে mathematics এর ফুল মিনিং সম্পর্কে জানি না। তো আজকে আমি আপনাদেরকে mathematics এর ফুল মিনিং সম্পর্কে কথা বলবো। তবে তার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যারা এখনো ZAMAN'S MATH CARE YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং গণিতের সকল বিষয় আমাদের এখানে আমি আমার থেকে আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করি যে mathematics এর ফুল মিনিংটা কি। এখানে দেখেন আমি প্রথমে লিখেছি mathematics. তো mathematics এর কি কি অক্ষর আছে দেখেন, MATHEMATICS, mathematics. তাহলে প্রথম অক্ষর আছে এখানে দেখেন এম। তাহলে এখানে এম তে আমরা কি আছে, এম তে হচ্ছে যে আমরা মেমোরি, এম তে হচ্ছে মেমোরি। তাহলে মেমোরি অর্থ কি? মেমোরি অর্থ হচ্ছে স্মৃতি। এরপরে হচ্ছে যে এম শেষ, এরপরে হচ্ছে যে এ, এতে হচ্ছে যে অ্যাকুরেসি। অ্যাকুরেসি অর্থ কি? অ্যাকুরেসি হচ্ছে সঠিকতা। এরপরে টি, টিতে কি আমাদের, টিতে হচ্ছে যে talent. talent অর্থ কি? এটা আমরা সবাই জানি, talent অর্থ হচ্ছে প্রতিভা। এরপর হচ্ছে এইচ, এইচ থেকে, এইচ তে হচ্ছে হার্ডওয়ার্ক। হার্ডওয়ার্কটা হচ্ছে কি, এটাও আমরা সবাই জানি, হার্ডওয়ার্ক মানে হচ্ছে কঠোর পরিশ্রম। এরপরে কি ই, তাহলে ইতে কি, ইতে হচ্ছে যে এনথুজিজম। তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে উদ্যম। এরপরে হচ্ছে যে আবার এম, তাহলে এম তে কি, এম তে হচ্ছে মাইন্ড, মাইন্ড মানে হচ্ছে যে মন। এরপরে হচ্ছে এ, এতে অ্যাটেনশন, অ্যাটেনশন মানে হচ্ছে মনোযোগ। নেক্সট টি, টিতে হচ্ছে tact, tact মানে হচ্ছে কৌশল, এটা আমরা সবাই জানি, গণিত আসলে একটা কৌশলের বিষয়। এরপর হচ্ছে কি আই, আইতে আমাদের হচ্ছে যে ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে হচ্ছে যে স্বার্থ বা অংশ। এরপরে সি, সিতে হচ্ছে যে ক্লেভারনেস, ক্লেভারনেস হচ্ছে যে মানে চতুরতা, এটা আমরা সবাই জানি যে ক্লেভার। এরপরে হচ্ছে যে এস, এস তে হচ্ছে কি সিনসিয়ারিটি, মানে হচ্ছে যে আন্তরিকতা। তাহলে দেখেন এখানে mathematics আমরা একটু এক নজরে দেখি, সেটা হচ্ছে যে এম তে মেমোরি, এতে অ্যাকুরেসি, টি তে talent, এইচ তে হার্ডওয়ার্ক, ই তে এনথুজিয়াম, এম তে মাইন্ড, এ তে অ্যাটেনশন, টি তে tact, I তে ইন্টারেস্ট, সি তে ক্লেভারনেস, এস তে সিনসিয়ারিটি। স্মৃতি, সঠিকতা, প্রতিভা, কঠোর পরিশ্রম, উদ্যম, মন, মনোযোগ, কৌশল, স্বার্থ, চতুরতা, আন্তরিকতা, সবগুলো মিলেই কিন্তু গণিত।
তাহলে আজকে আমরা কি জানলাম? mathematics এর ফুল মিনিং জানলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা mathematics এর ফুল মিনিং জানলাম। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, সে পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।